শাহরিয়া আলম সাম্য হত্যার প্রতিবাদে আজকে আমরা রূপগঞ্জ উপজেলা পৌরসভা এবং সরকারি মুড়াপাড়া কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দরা একত্রিত হয়েছি রাজপথে। আমরা সরকারের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা এবং Bangladesh এর আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, আপনারা এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুর কোনো সুরাহা করতে পারছেন না। প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে, কিন্তু আপনারা ভুলে গিয়েছেন স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আপনারা যদি আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে না পারেন, আমি এই সরকারের উপদেষ্টা এবং প্রশাসনকে বলছি, আপনারা যদি আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে না পারেন তাহলে সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে আপনারা চলে যান। নির্বাচিত সরকার এই দেশে সুশাসন এবং শৃঙ্খলায় আবদ্ধ করবে।
প্রত্যাহারের দাবিতে ওই মিছিলে হামলা চালিয়েছিল খুনি ফ্যাসিস্ট নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা। ওই হামলায় আমাদের কাঞ্চন পৌর পাঁচ নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সহসভাপতি অনিক হত্যার বিচারের দাবিতে আমরা ছাত্র সমাজ রাস্তায় নেমেছি। প্রশাসনের জোর দৃষ্টি আকর্ষণ দাবি করছি। সাম্য ভাই সহযোদ্ধা এবং ইতি ইতিপূর্বে আরও আরেকজন ছাত্রদল নেতা মারা গিয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জাহিদুল ইসলাম পারভেজ ভাই। সকল সহযোদ্ধা হত্যাকারীদের বিচারের দাবিতে আমরা রাজপথে ছাত্র সমাজ নেমেছি। আমরা এই সরকারকে, এই অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে এই এই খুনি দোসর ফ্যাসিস্টদের গ্রেপ্তার এবং নিশ্চিত দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানাচ্ছি।
এই সরকার আসলে কি করতে চায় তা আমরা আসলে এখনো বুঝতে পারি নাই, কারণ আওয়ামী লীগের দোসররা এখনো প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় এখনো অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে। যেই অপ্রীতিকর ঘটনার শিকার হয়েছে আমাদের Dhaka ভার্সিটির সৌম্য ভাই এবং রূপগঞ্জ উপজেলা ছাত্রদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জাহিদুল জাহিদুল ইসলাম এবং তারা তারা কাঞ্চন পৌর ছাত্রদলের আহ্বায়ক পাবেল ভাই, ওনাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই সরকার আসলে বিচার করার মতো ক্ষমতা তাদের নাই। এই প্রশাসন এখনো বিতুত বিধ্বস্ত অবস্থায় আছে। এই প্রশাসন দিয়ে কোনো কাজ হবে না। অবিলম্বে এই সরকারকে নতুন একটি নির্বাচন দিয়ে সরে যাওয়া উচিত, কারণ নির্বাচিত সরকার ছাড়া এই দেশে কোনো বিচার হয় না, আর সংস্কারের নামে কোনো দেরি আমরা চাই না।
আমরা রূপগঞ্জ উপজেলা ছাত্রদল, কাঞ্চন পৌর ছাত্রদল ও সরকারি মুড়াপাড়া কলেজ ছাত্রদল, তারাবো পৌর ছাত্রদলের পক্ষ থেকে বলতে চাই, এই সরকারকে আমরা আলটিমেটাম দিতে চাই যে অবিলম্বে এই সন্ত্রাসীদেরকে বিচারের আওতায় আনা হোক। যদি না হয় এই আন্দোলন বৃহত্তর থেকে বৃহত্তর চরম পর্যায়ে পৌঁছে যাবে।